হাই ফ্রেন্ড, আজকে বাড়িতে আছি, তার জন্য আমাদের গ্রাম দেবী মা সাইবুড়ি মন্দির দর্শনে এলাম। দেখুন আপনাদের মন্দিরটা দেখাচ্ছি আমি। মন্দিরে এসে নামলাম, পুরো মন্দিরটা দেখাচ্ছি। খুব জাগ্রত মন্দির এটা, আমাদের গ্রাম দেবী মন্দির। যে যে এখানে যেটা মানত করে সেটাই তার পূরণ হয় মনোবাসনা। মন্দিরটা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। এটা সামনের গেট, এটা সামনে এটা হয়ে যেতে হয়। দেখে মনটা ভরে যাবে আপনাদের। খুব জাগ্রত মন্দির। অনেকেই অনেক কিছু মানত করে, সবাই কিন্তু মনোবাসনা পূর্ণ হয়। এবং এখানে মনোবাসনা পূরণ হলে যেটা আমাদের প্রসাদ বলা হয়, যেটাকে পায়েস প্রসাদ, যেটা জুড়ি ভোগ, সেটা দেওয়ানো দেওয়া হয়। খুব ভালো জায়গা, দেখে পুরো মনটা ভরে যাবে। পুরো মন্দিরটা দেখাচ্ছি আপনাদের। এখানে একটা নলকূপ আছে পায়ে হাতে জল নেওয়ার জন্য। সামনে একটা পুকুরও আছে স্নান করার জন্য। ওই পুকুরে স্নান করা হয়, কিন্তু পায়খানা পেশাব করা টোটালি বন্ধ আছে। দেখাচ্ছি আপনাকে আমি। এখানে ঢোকার আগে একটা শীতলা মন্দির আছে, নাগ নাগিন আছে। দেখুন, এটা মা সাহেবুড়ির গেট। আর তার সাইডে আছে একটা পুকুর। দেখুন একটা পুকুর, এটা কিন্তু কোনোদিনও জল শুকায় না, কোনোদিনও না, এবং মাটি কাটা হয় না। যেরকম জল আছে দেখতে পাচ্ছেন, এরকমই পুরো জল থাকে এটাতে সারা বছর। এখানে চান করা হয়, এখানে চান করে অনেকে দন্ডি দেয়, পুজো পাশা সব কিছু এখান করা হয়। এই দেখুন এটা সামনের গেট, মা সাহেবুড়ি মন্দির। এটা আমাদের খুব জাগ্রত, আমাদের গ্রাম দেবী। অনেক বছর আগে এখানে শুধু গাছপালাতেই ভর্তি ছিল এবং শুধু ঘোড়া ছিল, এ সকলই ছিল, কিন্তু এখন এটা মন্দির তৈরি করা হয়ে গেছে। দেখুন মন্দির ঢুকার আগে বাঁ সাইডে এখানে মায়ের প্রসাদ তৈরি হয়। এই ঘরটাতে এখানে মায়ের প্রসাদ তৈরি হয়। এটা মন্দিরের সাইডে, এগুলো সাইডে মন্দিরে মায়ের। আর এটা ম মায়ের এটা এবারটা ওটা একটু করো, সাইড করো একটু। দেখুন এটা মায়ের মন্দির, মা সাহেবুড়ি মন্দির, খুব জাগ্রত মন্দির।
জয় মা, মা গো। দেখুন খুব জাগ্রত মন্দির এটা, মা সাহেবুড়ি পুরী পুরো মন্দিরটা। এবং মা সাহেবুড়ি এখানে এই আছে, এই দেখুন এটা গম্ভীরা আছে। দেখুন আমাদের গ্রামে বা আশেপাশে গ্রামে কে কোথাও গেলে এখানে মাকে প্রণাম করে সবাই বাইরে যায়, প্রতিটা কাজ সবারই সাকসেস হয়। দেখুন আমাদের বাড়ির থেকে মোটামুটি এক থেকে দেড় দেড় কিলোমিটার হয় রাস্তা, একটা জঙ্গলের মধ্যে। এখানে আপনার সাইডে শিব মন্দির, রাম মন্দির, লোকনাথ মন্দির সবই আছে, তার একটু সাইডে এই মন্দিরটা। কেমন লাগলো ফ্রেন্ড আপনাদের কমেন্ট করে জানাবেন। দেখুন হাই ফ্রেন্ড, রাখলাম।